অন্য বছরগুলোর মতো রঙিন নয় এবারের কোরবানির হাট। ছোট ও মাঝারি গরুর কিছুটা চাহিদা থাকলেও বিশাল দামে বিক্রির অপেক্ষায় থাকা বড় গরু, মহিষ, দুম্বা বা উট যেন হাটে এসে রীতিমতো পথ হারিয়ে ফেলেছে। গরুর চেয়ে বেশি চিন্তিত এখন ব্যাপারীরা। হাট ইজারাদার ও পশু ব্যবসায়ীদের ভাষ্য, বছরের পর বছর যেসব রাজনীতিকরা কোরবানির ঈদে একাধিক বড় পশু কিনে নেতৃত্বে ছাপ রাখতেন, এবার তারা দৃশ্যপটে নেই। বিশেষ করে আওয়ামী লীগ সংশ্লিষ্ট অনেক নেতাকর্মী বর্তমানে বিদেশে আত্মগোপনে কিংবা জেলে থাকায় তাদের পশু কেনার প্রবণতা হঠাৎ করেই থমকে গেছে। হাটে গরু নিয়ে আসা এক ব্যাপারী বললেন, গত বছর এই সময় এই গরু হাটে আনতেই বিক্রি হয়ে যেত, এবার কেউ দেখে না, জিজ্ঞেসও করে না, বড় ভাইরা তো হাটেই আসেননি। বিভিন্ন সূত্র জানায়, আওয়ামী লীগের যেসব শীর্ষ নেতা ও জনপ্রতিনিধি বিগত বছরগুলোতে দুই তিন লাখ টাকা মূল্যের গরু কোরবানি দিতেন, তারাই এখন নিরাপত্তা ও রাজনৈতিক কারণে জনচক্ষুর আড়ালে। এ অবস্থায় তাদের আত্মীয় স্বজনরাও গরু কিনতে অনীহা প্রকাশ করছেন ভয়ে বা অনুপস্থিতির কারণে। রাজনীতিবিদদের কোরবানির পশু নিয়ে এক ধরনের প্রতিযোগিতা আগে থাকলেও এবার তা কার্যত শূন্যে এসে ঠেকেছে। পরিস্থিতির পরিবর্তনে যেখানে পশু কোরবানির বদলে নেতাকর্মীদের চিন্তা এখন নিরাপত্তা, মামলা মোকদ্দমা ও অবস্থান লুকানো, তাতে হাটে বড় গরুর বাজারে যেন মুখ থুবড়ে পড়েছে। এমনকি দলে থাকা তৃণমূল পর্যায়ের অনেক কর্মী যারা প্রতিবার কোরবানিতে অংশ নিতেন, এবার ভাগে ছোট পশু কিংবা একেবারেই না কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। রাজনৈতিক পট পরিবর্তন কেবল নেতাদের নয়, প্রভাব ফেলেছে ঈদ বাজারের প্রাণকেন্দ্র কোরবানির হাটেও। বড় গরুর বিক্রি নেই, এ যেন একেবারে ভিন্ন এক ঈদের হাট। আত্মগোপনে থাকা নেতাদের অনুপস্থিতি কেবল রাজনীতির মাঠে নয়, প্রভাব ফেলেছে জনজীবনের অন্য খাতেও। আর তার এক অনতিপ্রভ প্রমাণ এবারের কোরবানির পশুর হাট।